জমির পাট ঘরে মজুত করে রেখেছিলেন বাজারে বিক্রির উদ্দেশ্যে, কিন্তু বিক্রি করার আগে বিধ্বংসী অগ্নিকান্ডে পুড়ে ছারখার হয়ে গেল সমস্ত পাট সহ ঘরবাড়ি। যার জেরে কার্যত সর্বস্বান্ত হয়ে পড়ল এক কৃষক পরিবার। বুধবার ভোর রাতে ঘটনাটি ঘটে মালদার রতুয়া ১ নম্বর ব্লকের কাহালা অঞ্চলের আশুটোলা এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার বাসিন্দা পেশায় আব্দুল বাসিরের বাড়িতে এদিন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে তার সমস্ত ঘরবাড়ি পুড়ে ছারখার হয়ে যায়। সেই সঙ্গে ঘরে মজুত ২৫ থেকে ৩০ কুইন্টাল পাট আগুনে পুড়ে নষ্ট হয়। সব মিলিয়ে কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়। যার জেরে পরিবারটি কার্যত সর্বশান্ত হয়ে পড়ে। পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। তাই ঘুরে দাঁড়াতে সরকারি সাহায্য সহযোগিতার জন্য করুণ আবেদন জানান।
কি ঘটনাটা কি ঘটেছে?
যখন হ্যাঁ ওই ঘুমের অবস্থায় বুঝতে পারিনি কি ঘর কেন গরম লাগছে, এটা ভেবে যখন বের হচ্ছে বাড়ি থেকে দেখছে বাপরে পুরো ঘরে আগুন, আগুন জ্বলছে। তো কে নিভাবে, ও তো জলের এখানে তো কোনো ব্যবস্থা নাই, মোটর ফটর থাকে আলাদা ব্যাপার থাকে। তারপরে পাড়া পড়োশি সব বলতে বালতি ফালতি নিয়ে এসে ছিটা টিটা মারলো, কোনো রকম থামালো। তারপরে মোটরটা আবার স্টার্ট করলো পরে থেকে।
তা আপনারা কি ওই আগুন থেকে বা চিৎকার শুনে এসেছিলেন?
হ্যাঁ, সব সেই সব চিৎকার শুনে এসেছি।
হ্যাঁ, কি ক্ষতি হয়েছে কতটা দেখতে পাচ্ছি?
পাট তো প্রায় 20, 22, 25 কুইন্টালের মতন তো বললো, ওরা বললো তো 25 কুইন্টাল মতন পাট সব। এদের থেকে যদি আগুন নিয়ে বাবার দমকলটা যদি নিয়ে আসতো কি বা কোনো খবর দেওয়া যেত তো আসতো, তো অনেক কিছু বেঁচে যেত।
ওগুলো।
হলে ভালো হতো।
কি নাম আপনার?
আমার নাম মন্টু আলী।
আমার বাড়ি ঘরের যে সামান টামান ছিল সব জ্বলে পুড়ে গেছে। আর 25-30 কুইন্টাল মতো পাট ছিল, সে পাটটা সমস্তই পুড়ে গেছে। এই তো যা দেখছেন কিছুটা আছে। আর এই সরকারের তরফ থেকে যদি আমাকে কিছু সহযোগিতা করা হয় তাহলে ভালো হয়। যেহেতু আমি ঠিক আধি করে জমিগুলো ইয়ে করেছি, চাষ করেছিলাম, যে বিক্রি টিক্রি করে টাকা পয়সা দিব মনে করেছিলাম, এরকম ধার পয়সা করে কাজ করেছিলাম, কিন্তু পাটটা আমার বাড়িতে আগুন লেগে পুড়ে যায়। তো
কীভাবে পড়লো আগুনটা, কীভাবে আগুন লাগলো?
আগুনটা কিভাবে লাগলো, বাড়িতে গেট লাগানো আছে, জানলার উপর দিককার এটা ইয়ে করা আছে, লাগানো আছে, আর জানলার নিচের দিকটা খোলা অবস্থায় ছিল। আর বাড়ির এখানে গ্রিল লাগানো আছে, ওই দিকে গ্রিল লাগানো আছে। কি করে আগুন লাগলো? ওই জানলাটাই খোলা ছিল বাড়ির পূর্ব সাইডে।
আচ্ছা,
বা মানে যদি ফায়ার ব্রিগেডের ব্যবস্থা থাকতো তাহলে এরকমের অবস্থা হতো না হয়তো। আশা করি ফায়ার ব্রিগেড থাকলে পাটটা বাঁচানো সম্ভব হতো বা বাড়িঘরের কোনো ক্ষয়ক্ষতি হতো না।
তো ফায়ার ব্রিগেড আপনার
রতুয়ায় আমাদের ফায়ার ব্রিগেডের ব্যবস্থা হলে ভালো হয়।
আপনার নাম?
জিয়াউল হক,
বাড়ি?
বাড়ি এখানে আশুটোলা।
কখন কি হয়েছে বলতে পারছি না। ঘুমের বেলা ওই ঘরে আগুন জ্বেলেছে, তো কখন জ্বেলেছে আমি বলতে পারছি না। তো ঘুম আসে না, শুতেছি তো ঘুম আসে না। তারপর আজান পড়লো, আজানের বেলা তখন উঠছি তো ঘরে ভোরবেলা ভোর 5টা 6টার দিকে, 5টা।
ভোরবেলা?
তারপর তখন দেখছি কি ঘরে আগুন জ্বলছে। তারপর তখন হাল্লা করে মানুষ জুটলো, মোটর জুটলো, তারপর আগুনকে নিভা দিল।
কি ছিল ঘরের মধ্যে?
ঘরের মধ্যে অনেক জিনিস ছিল, আন্না ছিল, কাপড় ছিল, একটা পানি দেওয়া মোটর ছিল, তারপর ড্রেসিং টেবিল ছিল, তারপর সানসেটে অনেক জিনিস ছিল।
হুম। আর পাট কত টাকার?
আর পাট 25 কুইন্টাল হতো।
আচ্ছা, মানে বেশিরভাগ কি পুড়ে গেছে পাট?
বেশিরভাগ অনেকটাই পুড়ে গেছে। এই তো এটুকুই আছে, না তো সব পণ্য পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। ঘরটাও পুড়ে গেছে, এখনো জল ঢাইলেও ঘরটা ঠান্ডা হয়নি, ছাদ মাঠ সবই আগুন জ্বলছে। জানি না, অতক্ষণ জানি না,
তখন ব্রেনে কাজই করছে না।
আচ্ছা,
হ্যাঁ অতক্ষণ জানি না।
পুলিশ এসেছিল?
পুলিশ আসেনি, জানাইনি, অতক্ষণ আমরা জানি না।
না, এখন কি পুলিশ এসেছে? কেউ খোঁজ খবর নিয়েছে?
কে বলে এসেছিল আমি জানি না, সিভিল এসেছিল।
সিভিক এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি কি আমি ঋণ মহাজন করে আমি জমি জায়গা করছি, পরের খেতি করছি, তো ওই পাট বেচে আমি ঋণ মহাজন শোধ করতাম আশা করে খেয়েছিলাম। তো ওই জন্যে কিছু আমরা আবেদন করছি সরকারের কাছে। ঘরের আমার অনেক জিনিস ছিল, ঘরটাও পড়ে গেছে।
আগুনটা কীভাবে লাগলো জানা গেছে?
আগুনটা কিভাবে লাগলো এটা বলতে পারছি না। গেট তো লাগা আছে, কিভাবে আগুন লাগলো ওইটা বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম আনোয়ারি বিবি, বাড়ি আশিটোলা কাহালা,
বাড়ি? আশুটোলা।
আশিটোলা।